লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা পথের পাঁচালী উপন্যাসের অন্তর্গত আম আঁটির ভেঁপুর পঞ্চদশ পরিচ্ছেদ হল খয়ের ভেজা কালি। প্রিয় ছাত্রছাত্রীরা, পরিচ্ছেদটির সহজ ব্যাখ্যা করছি। খয়ের ভেজা কালি। এই গল্পে অপু ও দুর্গার বাবা হরিহর রায় প্রথম প্রথম কাশী থেকে শিক্ষালাভ করে ফিরে আসার পর ভেবেছিলেন যে তিনি কোনো উচ্চপদস্থ কর্মচারী রূপে নিযুক্ত হবেন। কিন্তু মাসের পর মাস যায়, বছরের পর বছর যায়, কোনো ধরনের নিয়োগপত্র তার হাতে এসে পৌঁছায় না। তার স্ত্রী সর্বজয়াও ভাবতেন স্বামীর ভবিষ্যৎ উজ্জ্বল, খুব তাড়াতাড়ি একটা চাকরি জুটে যাবে। গ্রামের সবাই বলাবলি করত, হরিহরের ভবিষ্যৎ উজ্জ্বল, গ্রামে তার মতো বিদ্যা আর কারুর নেই। তার বিদ্যার সুখ্যাতিও ছিল সবার মুখে মুখে। এদিকে ঘরের পোকা কাটা কবাট বা দরজা আরও নষ্ট হচ্ছে, কড়িকাঠও ঝুলে পড়ছে। তবুও সর্বজয়ার আশার কমতি নেই। সব সময় তার মনে হয় স্বামীর রোজগারের কোনো না কোনো একটা পথ খুলে যাবে। হরিহরও বিদেশ থেকে এসে প্রত্যেক বারই এক একটা আশার কথা এমনভাবে বলেন যেন অবস্থা ফিরতে আর বেশি দেরি নেই। আসলে সবই স্বপ্ন বা কল্পনা। জীবন মধুময়, কারণ সেই মাধুর্যের অনেকটাই স্বপ্ন ও কল্পনা দিয়ে গড়া। তা স্বপ্ন মিথ্যা কল্পনা হলেও, তাতে বাস্তবতার লেশমাত্র না থাকলেও কিংবা সার্থকতা না থাকলেও এই স্বপ্ন বা কল্পনাই জীবনকে মধুময় করে তোলে। অপু দুর্গার বাবা হরিহর এবার প্রায় 2-3 মাস ধরে বাড়ির বাইরে রয়েছেন। টাকা কড়ি বা খরচপত্রও বাড়িতে পাঠাননি। এদিকে দুর্গাও জ্বরে ভুগছে। একদিন দুর্গা কোথা থেকে একটা মানকচু জোগাড় করে এনে রান্নাঘরে তার মা সর্বজয়াকে দিয়ে বসে থাকে। তার মা সর্বজয়া বলেন, তোর হলো কি দুর্গা, আজ কি বলে ভাত খাবি? কাল সন্ধেবেলাও তো জ্বর এসেছে। দুর্গা বলে, তা হোক মা, সে জ্বর বুঝি একটু তো মোটে শীত করল। তুমি এই মানকচুটা ভাতে দিয়ে দুটো ভাত। তারপর তার মা বলেন, যা, অসুখ হয়ে তোর খাই খাই বড্ড বেড়েছে, আজকাল ভালো যদি থাকিস তো পরশু বরং দেব।
মানকচু সেদ্ধ খাবার জন্য দুর্গা তার মার কাছে অনেক কাকুতি মিনতি করে এবং পরে অনিচ্ছা সত্ত্বেও মানকচু তুলে রেখে দেয়। দুর্গা বেশ কিছুদিন ধরেই জ্বরে ভুগছে। খানিকক্ষণ চুপ করে বসে থেকে দুর্গা সেদিন ভাবে আর বোধহয় জ্বর আসবে না, তাই অবেলা দুখানা রুটি আর আলু ভাজা খাবে। কিন্তু একটু পরেই আবার তার হাই ওঠে। সে জানে হাই ওঠা জ্বর আসার পূর্ব লক্ষণ, তবু সে মনকে বুঝাতে চায় যে এমনিই হয়তো হাই উঠেছে। দুর্গার মনে হয় অন্যমনস্ক হয়ে থাকলে হয়তো জ্বর চলে যাবে, তাই সে অপুকে বলে, বস দিকি একটু আমার কাছে, আয় গল্প করি। দুর্গা তার দৃঢ় মনের জোরে জ্বরকে তাচ্ছিল্য করে। সে ছোট্ট একটা মানকচু জোগাড় করে তার মাকে দিয়ে বলে যে মানকচু সিদ্ধ করে একটু ভাত দিতে। কিন্তু তার মা বলেন, জ্বর যদি না আসে তাহলে পরশুদিন তাকে মানকচু সিদ্ধ করে ভাত খেতে দেবেন। এই আশায় সে খানিকক্ষণ রোদে গিয়ে চুপ করে বসে থাকে। দুর্গা ভেবেছিল বোধহয় আর জ্বর আসবে না, জ্বর আসার পূর্ব লক্ষণ হাই ওঠা। তবুও সে মনকে বুঝ দেয় যে একটি মাত্র হাই উঠেছে, যতই হাই উঠুক সে কিছুতেই জ্বর নিয়ে আর ভয় পাবে না। কিন্তু দুর্গা কিছুক্ষণ পরই বুঝতে পারে ক্রমে তার শীত অনুভূত হচ্ছে। সকলের আড়ালে সে রৌদ্রে গিয়ে বসে। পরক্ষণেই তাকে জ্বরের ধমকে বিছানায় শায়িত হতে হয়। সে জ্বরের কাছে পরাজিত হয়ে কাঁথা মুড়ি দিয়ে শুয়ে পড়ে। এদিকে অপু সকাল থেকে কড়ির পুটুলি নিয়ে যে বাইরে বের হয়, ফেরে দুপুর গড়িয়ে যাবার পর ঠিক খাবার সময়। অপুর মা সর্বজয়া রেগে ছেলেকে বলেন, ছেলের না নিকুচি করেছে, তোমার লেখাপড়া একেবারে ছিকেই উঠল। এবার বাড়ি এলে সব কথা বলে দেব, তখন তুমি। ভয়ে ভয়ে অপু বইয়ের দপ্তর নিয়ে পড়াশোনা করতে বসে, পরে লিখতে বসে। মায়ের কাছে দোয়াতের কালিতে দেওয়ার জন্য খয়ের চায়। খাতায় লিখে সে লিখাটা রৌদ্রে শুকুতে দেয়। খয়ের ভেজা কালি শুকিয়ে গেলে চকচক করে। অপু খুশি হয়ে ভাবে, আরও খয়ের দিলে হয়তো কালি আরও চকচক করবে।
অপু আরও খয়ের দিতে থাকে। এইভাবে একদিন তার মায়ের পানের বাটা থেকে খয়ের নিতে গিয়ে সে ধরা পড়ে যায়। তার মা অপুকে তিরস্কার করে বলেন, ছেলের লেখার সঙ্গে খোঁজ নেই, কেবল ঢেলা ঢেলা খয়ের রোজ দরকার, রেখে দে খয়ের। ধরা পড়ে অপু বলে, খয়ের নইলে কালি হয় বুঝি, আমি বুঝি এমনি এমনি। তারপর তার মা বলেন, না, খয়ের নইলে কালি হবে কেন? এইসব রাজ্যির ছেলে আর পড়াশোনা করছে না, তাদের সের সের খয়ের রোজ যোগান রয়েছে যে দোকানে। অপু ছোটবেলা থেকেই কল্পনাপ্রবণ। সে বাস্তব জগৎ থেকে কল্পনার জগতেই বিচরণ করতে বেশি ভালোবাসে। অপু যাত্রা দেখতেও ভালোবাসে। তাদের গ্রামে যাত্রাপালা আরম্ভ হলে তার আনন্দের সীমা থাকে না। সে তাদের গ্রামের যাত্রাপালা খুব মনোযোগ দিয়ে দেখে। সেই যাত্রা দেখে অপুর মনে নাটক লেখার আগ্রহ জাগে। তাই সে নিজের মনের মতো করে নাটক লিখে। অপুর নাটকে রাজপুত্র নীলাম্বর ও রাজকুমারী অম্বা বনের মধ্যে দস্যুর হাতে পড়েন, ঘোর যুদ্ধ হয়। পরে রাজকুমারীর মৃতদেহ নদীর তীরে দেখা যায়। অপু তার নাটকে সতু বলে একটি জটিল চরিত্র সৃষ্টি করে। বিশেষ কোনো দোষ না থাকলেও অল্পক্ষণ পরেই সে প্রাণদণ্ডে দণ্ডিত হয়। নাটকের শেষ দিকে রাজপুত্রী অম্বার নারদের বরে পুনর্জীবন লাভ হয় এবং বিশ্বস্ত সেনাপতি জীবনকেতুর সঙ্গে তার বিয়ে হয়। অপুর বইপত্রের দপ্তরে একটা বই আছে যেটার নাম চরিতমালা, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখা। অপুর বাবা হরিহরের পুরনো বই সংগ্রহের বাতিক থাকায় তিনি বইটি অপুর জন্য নিয়ে এসেছিলেন। বিদ্যাসাগরের লেখা চরিতমালা পড়ে অপুর ওইসব চরিত্রের মতো জীবনযাপন করতে ইচ্ছে হয়। তো প্রিয় ছাত্রছাত্রীরা, পঞ্চদশ পরিচ্ছেদের ব্যাখ্যা এখানেই শেষ হলো। আশা করি বুঝতে পেরেছ। ধন্যবাদ।